টোনা, এই টোনা, বলি অনেক তো বেলা হলো, এবার তো তোমাকে কাজে যেতে হবে। হ্যাঁ টুনি, তুমি কি আমার খাবারটা রেডি করেছো? আমি সব রেডি করে রেখেছি, তুমি এসে খেয়ে নাও।
টোনা খাবার খায়। এরপর সে তার নাঙল নিয়ে মাঠে চলে যায়। টোনা মাঠে কাজ করে তার সংসার চালাতো। টোনাদের কোনো সন্তান ছিল না, তাই পাড়া প্রতিবেশী টোনাদের অনেক কথাই শোনাতো, কিন্তু টোনারা কারো কথায় কোনো কান দিত না।
টুনি, ও টুনি, বলি কি কালকে আমার মেয়ের জন্মদিন, তা তোমার আর টোনার নিমন্ত্রণ থাকলো। সন্ধ্যাবেলা যেও কিন্তু আমাদের বাড়িতে। আচ্ছা টিয়ে বোন, যাবো আমরা।
ওইদিকে ওই জঙ্গলেই থাকতো কাকলি নামে এক কাক। সে ছিল বড্ড পাজি। টুনিকে সে একদমই পছন্দ করতো না। পরের দিন সন্ধ্যাবেলা টিয়ার বাড়িতে সব পাখিরা যায়, টোনা আর টুনিও যায়। টুনিকে দেখে কাকলি হঠাৎ বলে ওঠে,
কি গো টিয়াদি, এই টুনিকে তুমি নিমন্ত্রণ করেছো? ও তো এমনি নিঃসন্তান, তোমার একমাত্র মেয়ের জন্মদিন, দেখো কোনো যেন অমঙ্গল হয় না। কাকলি, তুমি মুখ সামলে কথা বলো, তুমি কিন্তু টুনিকে অপমান করছো। এতে অপমান করার কি আছে গো টোনা বা, যা সত্যি তাই তো বললাম।
এমন কথা শুনে টুনি কাঁদতে কাঁদতে বাসায় ফিরে আসে।
টুনি, তুমি মন খারাপ করো না, আমি তোমাকে নিয়ে কালকে ওই নীলাবতী নদীর তীরে ঘুরতে যাব, দেখবে তোমার অনেক ভালো লাগবে।
পরের দিন টোনা টুনিকে নিরাপতী নদীর ধারে নিয়ে যায়, কারণ এই নদীর ধার টুনির ভীষণ পছন্দের জায়গা। টুনির মন খারাপ হলে টোনা টুনিকে এখানেই নিয়ে আসে। তারা বসে গল্প করতে থাকে। হঠাৎ টুনি দেখতে পায় কিছু একটা নদীর মাঝ থেকে ভেসে আসছে।
টোনা, ওই দেখো কি যেন একটা ভেসে আসছে।
টোনা তখন উড়তে উড়তে নদীর মাঝ থেকে বড় মাটির হাঁড়িটা নদীর তীরে নিয়ে আসে।
ওমা টোনা, এই তো দেখছি মানুষের বাচ্চা গো। হ্যাঁ টুনি, কিন্তু এই নদীর মাঝে কি করে এলো? টোনা, এই বাচ্চাকে আল্লাহ তাআলা পাঠিয়েছে আমাদের কাছে। এই সন্তান আজ থেকে আমাদের সন্তান। এখানে তো ওর মা বাবা আমি কাউকে দেখতে পাচ্ছি না। আমরা এই বাচ্চাটাকে কোথায় রেখে যাব? কিন্তু টুনি, আমরা পাখি, এই মানুষের বাচ্চাকে আমাদের পাখি সমাজকে মেনে নেবে? যদি প্রয়োজন হয় তাহলে আমরা এই জঙ্গল ছেড়ে দেব।
এই বলে তারা বাচ্চাটাকে বাসায় নিয়ে আসে।
আর একটু একটু করে বড় করতে থাকে। কিছুদিনের মধ্যেই এই কথা পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ে। কাকলি সবার কাছে গিয়ে টোনা টুনির নামে কটু কথা বলে মন ভাঙাতে লাগে। একদিন সব পাখিরা টুনিদের বাসায় আসে।
শোনো টোনা, আমাদের পাখি সমাজ এটা কিছুতেই মেনে নেবে না। তোমরা যদি এই বাচ্চাকে চাও তাহলে আমাদের জঙ্গল ছাড়তে হবে। ঠিক আছে উলু পেঁচা দাদা, আমরা রাজি, এই জঙ্গল ছেড়ে চলে যাব। একটা ছোট্ট নিষ্পাপ বাচ্চার জন্য তোমরা আমাদের জঙ্গল ছাড়া করছো। ভেবে দেখো তো, তোমাদের কোনো সন্তান যদি হারিয়ে যেত আর অন্য পাখিরা তাকে আশ্রয় না দিত, তাহলে তোমাদের কতটা কষ্ট হতো। সে পাখি হোক বা মানুষ, সন্তান তো সন্তানই হয়।
টুনির এসব কথায় সব পাখিরা তাদের ভুল বুঝতে পারে।
হ্যাঁ টুনি বোন আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি তোমরা কোথাও যাবে না তোমরা এই বাচ্চাকে নিয়ে এই জঙ্গলেই থাকবে।